আমাদের মধ্যে এমন অনেকেই থাকে যারা চিকিৎসকের দেখানোর পর যদি শারীরিক দুর্বলতা বা অন্য কোনো কারণে স্যালাইন দেওয়া হয়ে থাকে, সেই স্যালাইনটা বাড়িতেই নিয়ে থাকে। এবার এই স্যালাইনটা নেওয়ার সময় যদি, অর্থাৎ চিকিৎসক যদি আপনাকে দুটো স্যালাইন দিয়ে থাকেন, সেক্ষেত্রে একটা স্যালাইন শেষ হয়ে গেলে দ্বিতীয় স্যালাইনটা লাগানো বা পরিবর্তন করার ক্ষেত্রে যে যে নিয়মগুলো জানলে আপনিও সেটাকে অনায়াসে পরিবর্তন করতে পারবেন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দেব কিভাবে পরিবর্তন করতে হবে, কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, তারপরে বাস্তবে আমি যখন রুগীর স্যালাইন পরিবর্তন করছি সেটাও আপনাদের দেখিয়ে দেব। বাড়িতে স্যালাইন পরিবর্তন করার পূর্বে বা আগে যে কাজটা অবশ্যই সকলকে করতে হবে সেটা হলো ভালোভাবে হ্যান্ড ওয়াশ বা হাত ধুয়ে নিতে হবে। তারপর ধরুন এই স্যালাইনটা আপনার চলছে, বাড়িতে যখন আমরা স্যালাইন দিয়ে থাকি তখন স্যালাইনটা আমাদের শোয়ার বেডের যে স্ট্যান্ড থাকে স্ট্যান্ডের সাথে সুতলি বা কিছু দিয়ে এভাবে এই জায়গাটাতে আটকানো থাকে। এবার ধরুন আপনার স্যালাইনটা অতটুকু শেষ হয়ে এসেছে, এবার হ্যান্ড ওয়াশ বা হাত ধুয়ে নেওয়ার পর এই যে একটা রেগুলেটর থাকে, এই রেগুলেটরটা দেখুন এটা এমনভাবে থাকে, এই যে রেগুলেটর এটা দেখুন এমনভাবে আপনার স্যালাইনটা চলছে, দেখুন ড্রপ পড়ছে এবং রেগুলেটর এই জায়গায় এমনভাবে থাকে। আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই যে রেগুলেটরের যে আমাদের যে চাকাটা থাকে সেটাকে পুরোপুরি নিচের দিকে এভাবে নামিয়ে দিতে হবে। এ দেখুন নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পর দেখুন এখানে এই যে ড্রপ পড়া এটা আমাদের বা স্যালাইন যে আমাদের চেম্বারের মধ্যে আসছিল সেটা বন্ধ হয়ে গেছে বা অফ হয়ে গেছে। কিভাবে বন্ধ করতে হবে দেখুন, রেগুলেটরের যে চাকাটা থাকে সেটাকে পুরোপুরি নিচের দিকে এভাবে নামিয়ে দিতে হবে। দেখুন নামিয়ে দিয়েছি, এবার এটা আমাদের বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হয়ে যাওয়ার পর এবার আমরা নতুন স্যালাইন যেটা আমাদের এটার পরিবর্তে লাগাতে হবে সেটা যেটা চিকিৎসক দিয়েছে সেটা আমাদের রেডি করতে হবে। রেডি করার জন্য আমাদের দেখুন এটা একটা প্যাকেটের মধ্যে এভাবে থাকে, প্যাকেট থেকে খুলে নিলেন। তারপর এখানে এমন একটা ক্যাপ থাকে, এই স্যালাইনটার জন্য এমন ক্যাপ দেওয়া হয়েছে, এক এক কোম্পানি এক এক ধরনের ক্যাপ দিয়ে থাকে। তো যে ক্যাপটাই থাকবে সেই ক্যাপটা আপনারা এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এরপর আপনারা যা করবেন সেটা হলো স্যালাইনটা আমাদের যে স্ট্যান্ডের সাথে সুতো দিয়ে লাগানো আছে সেই সুতো থেকে এই স্যালাইনটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই যে আমাদের চেম্বার আছে, চেম্বারটার এই জায়গাটা ধরে আমাদের এই স্পাইকটাকে খুলে নিতে হবে। দেখুন এই জায়গাটা, এই জায়গাটায় ধরতে হবে। ধরার পর আস্তে এভাবে টান দেবেন, দেখুন খুলে গিয়েছে।
কোনোভাবেই কিন্তু আপনাদের হাত যেন এই যে স্পাইক আছে এই স্পাইকের মধ্যে না লাগে। যদি হাতটা এই স্পাইকে লাগে তাহলে আমাদের হাত থেকে রোগ জীবাণু এই স্পাইকের মধ্যে দিয়ে, স্যালাইনের মধ্যে দিয়ে আমাদের শরীরে চলে যাবে। তাই আপনারা অবশ্যই মাথায় এই জায়গায় এই কথাটা রাখতে হবে, সেটা হলো এই স্পাইকটা যেন কোনোভাবেই আমাদের আঙ্গুল বা হাতের স্পর্শে না আসে। তারপর এই যে স্যালাইনটা লাগাতে হবে, এটার এই যে জায়গাটা দেখুন, এই যে এই যে জায়গাগুলো, এগুলো এগুলোতে দিতে পারেন, না হলে এই জায়গাটা যেটা এভাবে সরুভাবে আছে দেখুন, এভাবে এটাতেও দিতে পারেন। তো আমি এটাতে আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সময় কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে স্পাইকটার মধ্যে, এই জায়গাটার মধ্যে যেন কোনোভাবেই স্পর্শ না হয়। এবার দেখুন এভাবে আপনি যখন এই জায়গাটাতে ধরবেন, এই জায়গাটাতে ধরলেই এটা আমরা সাপোর্ট পাবো, বা এই জায়গাটা অনেক হার্ড থাকে আমাদের, এই জায়গাটা যখন আমরা স্পাইকটা ইনসার্ট করব বা ঢুকাবো এক্ষেত্রে আমাদের সুবিধে হবে। তো দেখুন এভাবে বাস ঢুকিয়ে নিলাম, হয়ে গেল। আপনারাও এটা অনায়াসে করতে পারেন। এবার এই ক্ষেত্রে একটা কাজ করতে হবে বা একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন আমরা এমনভাবে দিয়েছি স্যালাইনটা যখন আমরা চালু করব, চালু করার ক্ষেত্রে যে ড্রপটা ছিল আগের স্যালাইনটা যেভাবে যে ড্রপে চলেছিল সে ড্রপটা আমাদের মাথায় রাখতে হবে যে স্পিডটা কেমন ছিল। যদি স্পিডটা আপনি আপনি যখন স্পিডটা দেবেন সেক্ষেত্রে আপনার স্পিডটা একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু মাথায় রাখবেন স্পিডটা যেন আগে যে স্পিড ছিল সে স্পিডের থেকে বেশি না হয়, একটু কম হতে পারে কিন্তু কোনোভাবেই যেন বেশি না হয়। বেশি হলে সেক্ষেত্রে রোগীর সমস্যা হতে পারে। এবার আপনি যখন এই রেগুলেটরের মধ্যে যে চাকাটা থাকে, চাকাটা দিয়ে এভাবে চাকাটাকে আমি আস্তে আস্তে করে ওপেন করছি, দেখুন উপর দিকে আস্তে আস্তে উঠাতে হবে। এই যে দেখুন এই যে চাকাটা, এটাকে আমি আস্তে আস্তে করে উপর দিকে উঠাচ্ছি, দেখুন উঠাচ্ছি। এই উঠানোর পর দেখুন আমাদের স্যালাইনটা স্টার্ট হয়ে গেল বা ড্রপ ড্রপ পড়া শুরু হয়ে গেল। এবার এক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে, সেটা কি আমি এটাও আপনাদের বলে দিচ্ছি। এখন আমি বন্ধ করে নিচ্ছি। এই যে স্যালাইনটা এখান থেকে দেওয়ার পর যখন এটা স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে যাওয়ার পর আমরা যখন এই স্যালাইনের মধ্যে কোনোভাবে এয়ার বা এই স্যালাইনের বোতলটার মধ্যে কোনো একটা পিক বা ছিদ্র করে না দিই, তাহলে যখন স্যালাইনটা যাবে এই স্যালাইন বোতলটা আস্তে আস্তে চুপসিয়ে যাবে বা কোনো কারণে স্যালাইনটা বন্ধ হয়ে যেতে পারে। তাই এই জন্য সবাইকে মাথায় রাখতে হবে, স্যালাইন সেটটা যদি এমন থাকে এবং এটার মধ্যে যদি কোনো ধরনের এয়ার দেওয়ার সুবিধা না থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্যালাইন বোতলের মধ্যে আমাদের এয়ার দিতে হবে। এয়ার কিভাবে দিতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে বলে দিব এখানে এই যে সেটের মধ্যে এয়ার দেওয়ার সুবিধা থাকে সেটাও আমি আপনাদের এখন দেখিয়ে দেব। এবার এটাতে এয়ার দেওয়ার জন্য আমাদের এমন একটা নিডেলের প্রয়োজন হবে। নিডেলটা খুলে নিলাম। খুলে নেওয়ার সময় মাথায় রাখবেন যেন কোনোভাবে আপনাদের হাতে এটা পিক না করে। তো খুলে নিয়ে এভাবে উপরে, একেবারে উপরের জায়গায় এভাবে আস্তে করে এটাকে ইনসার্ট করে দেবেন বা ঢুকিয়ে দেবেন। তো এতে করে আমাদের এয়ার এটা পাবে। যদি কোনো কারণে আমাদের নিডেলটা ব্লকও থাকতে পারে, সেক্ষেত্রে কি করবেন, এভাবে একটা প্রথমে আমি একটা পিক করে দিলাম, তারপর আবার দ্বিতীয়ভাবে এরকমভাবে পিক করে এটাকে এখানে লাগিয়ে রাখবো, বাস। তারপরে আর সমস্যা হবে না এবং ড্রপটা যেভাবে আগিয়ে দিয়েছিল তার থেকে একটু কম হবে, কিন্তু বেশি যেন না হয়। এভাবে আপনারা অনায়াসে স্যালাইনটা পরিবর্তন করতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি যে সেটের মাধ্যমে কিভাবে এয়ার দেওয়া যায়। দেখুন এই যে চেম্বারটা আছে, চেম্বারটার উপরে দেখুন এখানে ব্লু কালারের একটা ক্যাপের মতো আছে। বর্তমানে ম্যাক্সিমাম বা বেশিরভাগ সেটের ক্ষেত্রে এয়ার দেওয়ার সুবিধা আছে, আর এই সেটগুলোর ক্ষেত্রে কিন্তু এয়ার দেওয়ার সুবিধা নেই। দেখুন এখানে কিন্তু নেই, এখানে আছে। তো এই যখন এখানে এয়ার দেওয়ার সুবিধা থাকে তখন আমাদের উপরের কোনো জায়গায় পিক করতে হয় না। তখন আমরা কি করব, সেটটা এভাবে লাগিয়ে দিয়ে জাস্ট এটাকে এভাবে খুলে দেব। খুলে দিলেই আমাদের এটা অটোমেটিক এয়ার পাবে এবং আমাদের ছিদ্র করার কোনো প্রয়োজন নেই। আর এই ক্ষেত্রে দেখুন আমি এই যে চেম্বারটা, সেটের চেম্বারটার এই জায়গাটা দেখুন, এখানে স্পাইকটা কোন জায়গা দিয়ে প্রবেশ করেছি, এটা কিন্তু এই জায়গা দিয়ে আমি প্রবেশ না করি আপনাদের দেখানোর জন্য এই উপরের যে জায়গাগুলো দেখিয়েছি সেটা দিয়ে প্রবেশ করিয়েছি। দেখুন আপনারা এভাবেও করতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে বা বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এখন আমি বাস্তবে কিভাবে রোগীর স্যালাইন পরিবর্তন করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর মাথায় রাখবেন, স্যালাইন পরিবর্তন করার পূর্বে অবশ্যই কিন্তু রেগুলেটরের যে চাকাটা সেটাকে বন্ধ করতে হবে। যদি রেগুলেটর চাকাটাকে বন্ধ না করে আপনারা স্যালাইনটা পরিবর্তন করতে যান, সেক্ষেত্রে রেগুলেটরের চাকাটা বন্ধ না করলে রোগীর হাতে যে স্যালাইনের টিউবটা লাগানো থাকে সেটা দিয়ে ব্লাড আসতে পারে। এতে আপনারা প্যানিক বা আতঙ্কিত হয়ে যেতে পারেন এবং নার্ভাস হয়ে উল্টোপাল্টা কাজ করতে পারেন। তাই এই ছোট ছোট বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে।
এখন দেখুন এখানে এই যে স্যালাইন যেটা শেষ হয়েছে এটা আমি পরিবর্তন করব। তার জন্য আগেই আমি রেগুলেটরের যে চাকাটা সেটাকে সম্পূর্ণভাবে নিচের দিকে নামিয়ে দিলাম, এতে করে স্যালাইনটা বন্ধ হয়ে গিয়েছে। এবার আমি নতুন যে স্যালাইন লাগাবো সেটা প্যাকেট থেকে খুলে নিলাম এবং মুখটাও খুলে নিচ্ছি। আপনারা অবশ্যই স্যালাইনের গায়ে এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। তারপর এই পুরানো স্যালাইনটা থেকে, অর্থাৎ যেটা শেষ হয়েছে সেটা থেকে স্পাইকটাকে খুলে নিলাম, কিন্তু কোনোভাবেই স্পাইকের যে জায়গা সেটাতে আঙ্গুল বা হাত দিয়ে স্পর্শ করছি না। এবার এই জায়গাটা দিয়ে স্পাইকটাকে ইনসার্ট করে দিলাম। তারপর আমি স্যালাইনটাকে স্ট্যান্ডে ঝুলিয়ে দিচ্ছি।
ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার পর এই যে স্যালাইন সেট, এটার মধ্যে কোনো ধরনের এয়ার দেওয়ার সুবিধা নেই। দেখুন এখানে কোনো ধরনের এয়ার দেওয়ার সুবিধা নেই, তাই নিডেল দিয়ে আমি এটাতে এয়ার দিচ্ছি। একটা ফুটো করে নিলাম, তারপর আবার নিডেলটাকে এভাবে লাগিয়ে দিলাম। এবার আমি স্যালাইনটাকে স্টার্ট করে দিচ্ছি। যেভাবে চিকিৎসক বলেছে যত ড্রপ করে দিতে, সেইভাবেই আমি স্যালাইনটা আবার স্টার্ট করে দিলাম। দেখুন এইভাবে আপনারাও অতি সহজেই স্যালাইন পরিবর্তন করতে পারবেন সমস্ত নিয়মগুলো মেনে।